সারা পৃথিবীতে কত হিন্দু, মানে এখনো যারা কনভার্টেড হয়নি, এখনো যাদেরকে ধর্মান্তরিত করা যায়নি, কত সংখ্যা হিন্দু জনসংখ্যা? একশো কুড়ি কোটি মানুষ পৃথিবীতে আমার মতন করে ভাবে, আমার মতন করে জগন্নাথ সেবা করে, কেউ হয়তো মা কালীর সেবা করেন, কেউ হয়তো দুর্গা নাম জপ করেন। একশো কুড়ি কোটি মানুষ এই গেরুয়া ওম মন্ত্রোচ্চারণ করেন। এশিয়ার একশো সতেরো কোটি মানুষ, ভারতের একশো পনেরো কোটি মানুষ, তারা চুপচাপ বসে থাকবে? এটা হতে পারে?
মুসলমান কোনদিন সংখ্যা দেখে ঘাবড়ায় না। একশো দশ কোটি না, এক লক্ষ কোটিও আমরা পরোয়া করি না। আমাদের আসমানওয়ালা আছে, আমাদের আল্লাহু আকবার, আমাদের আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। বড় যুবক কে বড়? জোরসে বলো, দাঁড়ায় বলো, দাঁড়ায় বলো, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। না।